হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ব্যবহার করি আজকের এই ভিডিওটি তাদের জন্য। আপনার মোবাইল ফোনে একাধিক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতে পারে, যে অ্যাকাউন্টগুলো আপনার প্রয়োজন নাই সেই অ্যাকাউন্টগুলো কীভাবে ডিলিট করবেন এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব আমাদের মোবাইল স্ক্রিনে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরে একদম উপরে দেখুন থ্রি ডট লাইন্স রয়েছে, এই থ্রি ডট লাইন্সে বন্ধুরা আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে পেয়ে যাব কি সেটিংস। তো আমরা এই সেটিংসের উপরে ক্লিক করতে হবে। তো আমরা সেটিংসের উপরে ক্লিক করব। তারপরে এখানে একটি অপশন রয়েছে, দেখুন এই যে ঘরটি রয়েছে এই ঘরের উপরে একটি ক্লিক করলেই আমাদেরকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো আমরা এই ঘরটির উপরে একটি ক্লিক করে দিলাম। তারপরে এখানে পেয়ে যাব পার্সোনাল ডিটেলস, দেখুন পার্সোনাল ডিটেলস। তো আমরা এই অপশনটির মধ্যে ক্লিক করে দিব। তারপরে নিচে পেয়ে যাব অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো দেখুন এই যে অপশনটি রয়েছে, এই অপশনটির মাঝে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা একটা ক্লিক করে দিলাম। তারপরে নিচে রয়েছে একটি অপশন, দেখুন এই যে অপশনটি রয়েছে এই অপশনটির মাঝে আমাদেরকে ক্লিক করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেমভাবে করুন, করলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আমরা এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে একটি বিষয় রয়েছে, আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি একটি পেজ খুলে থাকেন, ফেসবুক পেজ, তাহলে এটাই কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে আপনার মোবাইল ফোনে একাধিক অ্যাকাউন্ট দেখাতে পারে। যেহেতু আমার মোবাইল ফোনে জাস্ট একটি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, আমাকে একটি দেখাচ্ছে, আপনার একাধিক দেখাতে পারে। যে অ্যাকাউন্টটি ডিলিট করবেন সেই অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দুইটি অপশন চলে আসছে, দুইটি অপশনের দুইটি কাজ। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। উপরে যে একটি গড় রয়েছে দেখুন, এই যে টিকমার্ক দেওয়া রয়েছে গড়টির মাঝে, এই টিকমার্কটি দিয়ে যদি আমরা কন্টিনিউতে ক্লিক করি, এই গড়ের অপশনের মানে হলো যে আপনার অ্যাকাউন্টটাকে কিছুদিনের জন্য সিকিউর করে রাখার জন্য কিংবা প্রাইভেট করে রাখার জন্য পাবলিকের থেকে। তো তারপরে যে অপশনটি রয়েছে এইটা দেখুন, এখানে লেখাই রয়েছে ডিলেট অ্যাকাউন্ট। তো আমরা এই গড়টির উপর একটি টিকমার্ক করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে বলতে চাচ্ছে আপনি কোন কারণে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন। তো আমি কোনো কিছুই দিব না, জাস্ট খালি উপরে যে গড়টি রয়েছে এই গড়টির উপরে আমরা একটি টিকমার্ক করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউ দেওয়ার পরে আবারও কন্টিনিউতে দিব। তারপরে অ্যাভয়েড করে কিছু নিচে চলে যাব বন্ধুরা। নিচে আসার পরে এখানে পেয়ে যাব কন্টিনিউ। তো কন্টিনিউ দেওয়ার পরে আমাদের কাছে এবার যে অপশনটি আসছে, আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন, যে ফেসবুকটি ডিলিট করতে চাচ্ছেন, এই ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে এই পাসওয়ার্ডটি দিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করলেই কিন্তু আপনার এই ফেসবুকটি ডিলিট হয়ে যাবে।
তবে এখানে একটি বিষয় রয়েছে বন্ধুরা, আপনার এই ফেসবুকটি তিরিশ দিনের ভিতরে আপনি আবার রিকভারি করতে পারবেন। তো যেহেতু আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ডিলিট করতে হয়, আমি আমার এই অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছি না, তাই আশা করি যে আপনারা এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরেই কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তিরিশ দিন পরে কিন্তু বন্ধুরা আবার আর রিকভারি করতে পারবেন না, তিরিশ দিনের আগে রিকভারি করতে পারবেন। Same password same phone number দিয়ে যদি আপনারা রিকভারি করেন তাহলে কিন্তু রিকভারি আপনাদের ফেসবুকটি হয়ে যাবে। আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।